ভাতের থালি রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম। তো গরমে কে কেমন আছেন? এই দেখুন বাজারে বেরিয়েছি ছাতা হাতে নিয়ে, মানে ছাতা মাথায় ওড়না, পারলে চশমা। তো দিনের বেলায় চশমাটা আর ছাতাটা বিশেষ দরকার, যা রোদ আর যা গরম। চলুন আজকে একটু অন্যরকমের ভিডিও দেখাবো। এই যে চললাম বাজারে, কী কী বাজার করলাম বাজারে আর ভিডিও করা হয়নি, ফিরে এসে ভিডিও করছি। নিয়েছি একটা জাম্বো সাইজের মোচা, আগের দিন মোচা রান্না করেছিল কিন্তু খুব টেস্ট হয়েছিল, তাই আরেকবারও মোচা আনার আর্জি হয়েছিল সবারই, তাই মোচাটা নিয়ে এসেছিলাম। আর ছিল আদা, কাঁচা লঙ্কা, যেগুলো মাস্ট লাগেই, আর ছিল ঝিঙে। গরমে এইসব ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই ভালো লাগে। একটা ফুলকপি পেয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম পদ্মপাতা। পদ্মপাতায় কে কে খেয়েছেন? আর পদ্মপাতায় খেতে যেন খুবই ভালো লাগে, পাওয়া তো যায় না সচরাচর, তাই পেয়েছি আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি পটল, কুঁদরি, আরও টুকটাক ছোটোখাটো জিনিস। আর একটা জিনিস দেখাই গরমে কি নিয়েছি আর আজকের মেনুতে কি কি হবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে এই গরমে পারফেক্ট খাওয়া দাওয়া যাকে বলে, রোজ খাওয়া নিশ্চয়ই ঠিক নয়, কিন্তু একদিন দুদিন খাওয়া যেতেই পারে। আর বেশিরভাগ মানুষই গরমে রাত্রে খাবারটা এই খাবারটাই রাখে। তো চলুন দেখতে থাকুন, আমরা দিনের বেলায় খেয়েছি। মানে অনেক দিনের ইচ্ছা ছিল, পুরো গরমটাতেই, মানে যবে থেকে গরম পড়েছে তবে থেকে ইচ্ছা ছিল যে একটু এই রেসিপিটায় মানে এই রকমভাবে থালা সাজিয়ে একটু ভাত খাবো। তো সেই দিনটা আজকেই আমি চুজ করেছি। তাই প্রথমে সকাল থেকে ভেবেছিলাম করবো না, মেঘ মেঘ করেছে, কিন্তু বেলা বাড়তে বাড়তে মেঘ উড়ে গেছে। দেখুন নিয়েছি একটা গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু কে কে ভালোবাসে না? এই গরমে লেবু এইসব জিনিস খাওয়া খুবই ভালো আর খেতেও খুব স্বাদ লাগে। বাজারে কী কী নিয়েছি দেখালাম, পটল, ভেন্ডি, কুঁদরি এইসবই নিয়েছি। আর নিয়েছি ছোটো মাছ, বলতে পাখি বলেছিল দিদি ছোটো মাছ আনবে, বড় মাছ তো সবসময় না, আজকে একটু ছোটো মাছ নিয়ে এসো। তো ছোটো মাছের মধ্যে মোরলা মাছও পেয়েছিলাম, কিন্তু মোরলা মাছের থেকে আবার দেখলাম এই পুঁটি মাছগুলো বেশ বড় বড় আর টাটকা, পুরো টাটকা পুঁটি মাছটা পেয়েছিলাম। দামটাও খুব একটু বেশি নেয়নি, কমের মধ্যেই পেয়ে গেছিলাম। তো এই বড় বড় পুঁটি মাছগুলো পেয়েছিলাম, কিছু ছোট আছেই। তো যাই হোক, এই মিলিয়ে মিশিয়ে পুঁটি মাছ কটা নিয়েছিলাম। তো চলুন আজকে কি মেনু হবে, আজকের মেনু হবে বলেই ফেলি পান্তা ভাত, মানে জল ভাত যাকে বলে। তার জন্য নিয়েছি আলু ভাজা, ছোট ছোট করে আলু ভাজা কুচিয়েছি পাতলা পাতলা করে। এখানে আলু সেদ্ধ মাখবো বলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া, আর এখানে আছে ওই পুঁটি মাছগুলো গরম গরম ভাজা, আর এখানে যজন মানুষ তটা পেঁয়াজি ভেজে নেবো। তো বেশিরভাগই এই ভাজাভুজির মধ্যে দিয়ে আজকে চলবে। দিনটা ছিল মাদার্স ডে, তো মাকে একটু হেল্প করা, মাকে যারা মাদার্স ডে পালন করে ওই ছবি দিয়ে, তাদের মতো হয়তো আমি পালন করতে পারিনি, একটু মাকে সেদিনের রান্না থেকে একটু সরিয়ে আমি একটু করে দিই, যাতে মা এই দিনটা একটু রান্না থেকে সরে আসুক, প্রতিদিনই মাদার্স ডে হয়, যদি মায়ের দিন বলে কোনো আলাদা করে দিন হয় না। তো চলুন এই দিনে এই রকম করে ভাজাভুজি করে আমরা খেয়েছি। তো কারা কারা এইভাবে পেঁয়াজি খান, প্রথমে এক কোট ভেজে তারপরে দ্বিতীয় কোট ভেজে, আমরা কিন্তু এইভাবেই খাই যখনই খাই। বেশ বড় বড় গোল গোল করে আগে ভেজে নিই, দিয়ে হাফ কাঁচা হাফ কাঁচা রেখে তাকে আবার চেপে চেপে আবার সেকেন্ড টাইম ভাজি। তো কারা কারা এইভাবে ভাজেন আমাকে জানাবেন, আমরা কিন্তু এইভাবেই খাই। আমরা ছিলাম ছজন মানুষ, তো ছটা পেঁয়াজি আমি ভেজে নিয়েছি এক গাদা, যেহেতু সব রকমই ভাজাভুজি আইটেম তাই এক গাদা করে ভাজিনি, অল্প অল্প করেই ভেজেছি যাতে অল্প অল্প সব জিনিসটাই খেতে পারি। তো এই যে দেখুন ছটা ভেজে নিচ্ছি, এর বেশি কিন্তু ভাজিনি। এটাও এই দেখুন আধ কাঁচা আধ কাঁচা হলেই কিন্তু আমি এগুলোকে তুলে নেব, খুব ডিপ ফ্রাই করতে হবে না। তার পরের বারে যে দ্বিতীয়বারে ভাজবো চ্যাপটা চ্যাপটা করে, তখন ডিপ ফ্রাই করে ভেজে নেবো। তো এই রকম করে তুলে নিচ্ছি। দেখুন ভাজা আমার প্রায় হয়ে গেছে, উপর দিকটা লাল হলেও ভেতর দিকটা কিন্তু পুরোই কাঁচাই আছে। তো এটা তুলে নেব, হয়ে গেছে আমার পুরো ভাজাটাই। আর কারা কারা এই গরমে এইরকম পান্তা ভাত সাজিয়ে খেয়েছেন জানাবেন। তো চলুন আমি কী কী ভেজেছি সবটাই ডিটেলসে দেখাবো না, অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তারপরে নিয়ে নিচ্ছি এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা বড়া বানিয়েছিলাম, মানে মেখেছিলাম, ওই মাখাটা ভেজে নেব। তো এই যে ছোট্ট ছোট্ট করে, এটা ছোট্ট ছোট্ট করে ভাজবো, এটা আবার খুব একটা বড় বড়ও ভালো লাগে না, এটা ছোট ছোট করে ভেজে নেবো। আর এই বড়া ভাজাটা ভাজতে ভাজতেই অনেকে খেয়ে নেয়, মানে আমাদের বাড়িতে এটা খুবই হয়, বেশিরভাগ দিন রাত্রেবেলাতেই এই বড়া ভাজাটা খুবই ভালোবাসে সবাই। তো এই যে ছোট্ট ছোট করে ভেজে নিচ্ছি এই বড়া ভাজাটা। তারপরে ভেজে নেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা যেটা রেখেছি ওটা আলু ভাতের জন্য। আর আলুটা ভাজবো পুরো খড়খড়ে করে, মানে একবারে ঝুরঝুরে আলু ভাজার মতো, একটু শক্ত শক্ত, নেতা নেতা আলু ভাজা আবার ভাতে মানায় না, মানে জল ভাতে মানায় না। আর এই যে যেই বলগুলো করে রেখেছিলাম ওগুলোকে এবার একটু চ্যাপটা করে নিচ্ছি বেসনের প্লাস্টিকের মধ্যেই, প্লাস্টিকটা কিন্তু পরিষ্কার, বেসনের প্লাস্টিকের মধ্যেই চ্যাপটা করে নিয়ে এই যে দেখুন আমার পেঁয়াজি দ্বিতীয়বার ভাজার জন্য রেডি। এই রকম করেই আমি শেপ দিয়ে নিচ্ছি। আর খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার এটা শক্ত হয়ে যাবে, তখন এই চাপ দিলেও কিন্তু এটা আর বড় হবে না, তাই গরম থাকতে থাকতে এই কাজটা করে নিতে হবে। তারপরে যে যখন খাবেন তখন ভেজে নিলেই এটা কিন্তু গরম গরম ভাজা খাওয়া হয়ে যাবে। এই যে তারপরে নিয়ে নিয়েছি খুব অল্প সামান্য একটু তেলে পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ খুব বেশি তেল দিলে ওটা আবার মাছের তেল রয়ে যাবে। বাকি আমার সব কিছু ভাজা মোটামুটি হয়ে গেছে, শুধু পুঁটি মাছ কটা ভেজে নিলেই আমার হয়ে যাবে। এদিকে আলু সেদ্ধও মাখা হয়ে গেছে, সব মাখা কমপ্লিট রেডি, এবার শুধু খেতে বসার পালা। এই যে দেখুন পুঁটি মাছগুলোকে অল্প অল্প করেই ভেজে নিচ্ছি, যেহেতু তেলটা আমি অল্প দিয়েছি, খুব বেশি দিলে আবার রয়ে যাবে তেলটা। তো দেখিয়ে নিই, এই যে আমার বড়া ভাজা, পেঁয়াজি ভাজা, আলু ভাজা, এদিকে পুঁটি মাছ ভাজা। আর ভাতের মধ্যে গরম ভাত করেই জল ঢালা হয়েছে, এটা প্রপার পান্তা ভাত হয়নি, যেটা রাতে করে সকালে খাওয়া, তো সেটা একটা আলাদা স্বাদ। কিন্তু এটা গরম ভাতেই জল ঢেলে ফ্রিজের জল, মানে সকালের দিকে ভাতটা রাঁধা হয়েছে, দুপুরবেলায় খাওয়া হচ্ছে। অনেকটা সকাল করেই রান্না করা হয়েছিল। আর দেখুন ওর মধ্যে গন্ধরাজ লেবুগুলোকে চাকা চাকা করে ফেলে দিয়েছি কেটে, এত টেস্ট লাগছিল, মানে অমৃত অমৃত যাকে বলে। আর পান্তা ভাতের এই জলটা হচ্ছে সবচেয়ে বড় স্বাদ, যে জলটা খাবে না সে অনেক কিছুই মিস করবে। তো ভাতের থেকেও জলটা বেশি টেস্ট। তো এটা যদি একটু বাসি হতো আরও বেশি টেস্ট হতো। আর গন্ধরাজ লেবুটার যেন স্বাদ আরও দুগুণ বাড়িয়ে দিচ্ছে ভাতের। তো এই যে নিয়ে নিয়েছি বাটিতে করে ভাতটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে আমি থালাটা একটু সাজিয়ে দিই। দিয়ে দিলাম আলু সেদ্ধ মাখা। আমি মাখা টাখা আর কিছু দেখাইনি, কি কি দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম যে আলু পেঁয়াজ দিয়ে যে বড়াটা ভেজেছিলাম ছোটো ছোটো করে, সেই বড়া ভাজা। আর দিয়ে দিলাম, এরপরে দিলাম যে পেঁয়াজিগুলো ভেজেছিলাম, এই যে এইরকম চ্যাপটা চ্যাপটা করে দ্বিতীয়বার কোট করে যে ভেজে নেওয়া পেঁয়াজি, আর এই ঝুরঝুর করে আলু ভাজা। এই আলু ভাজা কিন্তু ওই নেতা নেতা আলু ভাজাগুলো নয়, একটু ঝুরঝুর করে খটখটে আলু ভাজা। আর সঙ্গে পুঁটি মাছ ভাজা, কোনো ঝোল ঝাল তেল মশলা কিছু নেই, খুবই সিম্পল। আর এই ভাতের সঙ্গে একটু কাঁচা লঙ্কার পেঁয়াজ আর সর্ষের তেল। সর্ষের তেল যারা খায় খাবেন, যারা খায় না তারা খাবেন না, যেমন আমি খুব একটা পছন্দ করি না, তো আমি দিয়ে দিলাম, যারা খায় খাবেন, না খায় না খাবেন। তো এই রকম একটা থালি খেতে কার না ভালো লাগবে। এই উপর দিয়ে একটু কাঁচা সর্ষে তেল, অনেকে আবার টক দই দিয়েও মেখে খায়, অনেকে পুদিনা পাতাও দিয়ে মেখে খায়, যে যেমন স্বাদ অনুযায়ী মেখে খাবেন। কিন্তু আমার এই থালিটা মনে হয় চিকেন দিলেও মনে হয় যেন আমার কাছে এটাই অমৃত এই গরমের মধ্যে, শীতকালে বলিনি কিন্তু। তো দেখুন এই যে এই থালিটা কেমন লাগলো জানাবেন। আমার তো এখনও ভাবলেই মনে হচ্ছে আর একদিন আমাদের আর একদিন করার ইচ্ছা আছে, তো যদিও করি আবারও দেখাবো। তো আমার এই থালিটা কেমন লাগলো, আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খান, ঠান্ডায় ঠান্ডায় থাকুন, বেশি রোদে বেরোবেন না, ছাতা সানগ্লাস ইউজ করুন। যদিও আমি করিনি কিন্তু আপনারা করবেন, কারণ পাড়ার মধ্যে একটু সানগ্লাস পরতে এখনও আমার লজ্জাবোধ হয়, জানি না কার কার হয়। পাড়ার বাইরে বেরিয়ে গেলে আবার পরতে কোনো অসুবিধা থাকে না। তো এই যে আমার পুঁটি মাছ ভাজা, আলু ভাজা, বেশ পেঁয়াজি ভাজা, ছোটো ছোটো পকোড়া, আলু সেদ্ধ আর জল ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, শুকনো লঙ্কাও একটা ভেজে দিয়েছিলাম। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।